আসসালামু আলাইকুম দর্শক, আমি এসেছি আজকে এক মৎস্য খামারে। এই দেখেন, এখানে মাছের বয়স দুই দিন, এই যে দুই মাস বয়স। এই দুই মাস বয়সে মাছের চেহারা দেখেন কত সুন্দর। এই দেখেন, ওই দেখেন এক মৎস্যজীবী মাছ ওই চোখে ধরে রেখেছে। এই দেখেন, দেখছেন? এই দেখেন পাবদা মাছ, পাবদা মাছ। এই দেখেন দুই মাস বয়স, তা মনে হয় ষাট ষাট থেকে সত্তরটা কেজি হতে পারে আনুমানিক।
একবারে সবাই ধর,
এই দেখেন পাবদা,
ধর।
এই দাঁড় পাল্লা নিয়ে এসো, দাঁড় পাল্লা নিয়ে এসো, দাঁড় পাল্লা নিয়ে এসো,
এই সুমন স্যার, এই ওই মাছটা
এই দেখেন, ইনি হচ্ছে এই ঘেরের হচ্ছে
দাঁড় পাল্লা নিয়ে এসো। একাত্তর নিয়ে এসো,
আর মাপা লাগবে না।
সেক্রেটারি।
আর নিয়ে এসো, একটা নিয়ে এসো, আর তো
একাত্তর হবে, তিয়াত্তর চুয়াত্তর হবে। এই জাল মার, জাল মার।
এই দেখেন, উনি হচ্ছে মৎস্যজীবীদের হেড উনি।
ও আর এই করতে হবে না, কাল হবে পঁচাত্তরটা।
আচ্ছা, এই মৎস্যজীবীদের হেড কে ভাই?
এই যে এই বাচ্চাটা, এই বাচ্চা,
ওইটা ওইটা ওইটা।
জাল মারো, জাল মারো, জাল মারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমার আবার চেনা লাগবে তো।
এই কোন যাচ্ছ তুমি? কোন যাচ্ছ? এবার দাঁড়াও, খেলতে এইবার।
ধরো এইবার। হ্যাঁ,
আস্তে আস্তে মার, আস্তে আস্তে মার,
এই দেখেন দুই মাস বয়স পাবদা, খুব সুন্দর পাবদা হয়েছে।
একটু ঘাত হবে। এই দেখেন, এই দেখেন,
এই যে এই যে এই যে এই দেখেন দুই মাস বয়স।
ওর বাড়িতে দুই মাস কথা লোকে বিশ্বাস করে।
মানে এই মানে দু মাস বয়স তো
ওই দেখেন আরেকটা বড় মাছ, এই দেখেন একটা বড় কাতলা।
তুই পারবি না বাপ ধরতে।
পাইলে উঁচু
আস্তে আস্তে।
এটা ধরে উঁচু করে। ভাই একা হবে না ভাই, মুখে লাথি মেরে ধর একা উঁচু করবি তাহলে।
আব্বা তুমি এ মাছ ধরতে পারবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তাহলে ভালো থাকেন। এই দেখেন ছোট্ট একটা বাচ্চা বড় একটা মাছ ধরে বসে রয়েছে। এই দেখেন, আর এই দেখেন ওই ওই বাচ্চার মামা হচ্ছে এই মুরব্বী।
সাইডা সাইডা সাইডা।
এই দেখেন,
একটা আছে।
তাহলে ভালো থাকেন।